গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো এখন সকালবেলা এদিকের কাজকর্ম কমপ্লিট করে এখন বিছানাপত্র গুছাতে এসেছি। তো আজকে হচ্ছে একটা বিছানার পাতনিটা একটু চেঞ্জ করে দিচ্ছি। আর আজকে হচ্ছে সবাই মিলে এক জায়গায় যাব, সবাই বলতে আমি, মা আর সোনা। তো সকালবেলায় স্নান টান করে নেবো, তার আগে ভাবলাম বিছানার পাতনিটা একটু চেঞ্জ করে দিই। তো আর সকালবেলা জল আসলে জল ভরে নিয়ে একদম স্নান টান করে নেব, করে নিয়ে যাব।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন রেডি হয়ে গেছি সকালবেলায়। আমরা একটা জায়গায় যাব। এখন যাব হচ্ছে আমার মামার বাড়ি আর আমার মাসির বাড়ি, একই জায়গায়, তো সেখানেই যাব। মা যাবে, আমি যাব আর সোনা আমার দিদাকে দেখতে যাব। তো সকালবেলায় বেরিয়ে পড়েছি। এই এখন বাজে 9:50। তো এখন বেজে গেছে 9:50। তো তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, সেই দিক থেকে মা আসবে, তো টোটোতে করে যাব।
না, হাই বলে দাও ফ্রেন্ডের দিকে।
মোজা পরো না, মোজা পরো
মোজা পরো বাবা, মোজা, হ্যাঁ মোজা পরো, মোজা পরবেন। হাই বলো।
হাই
সোনা রেডি হয়ে গেছে, এই যে মা এখানে রেডি হয়ে গেছে। আর হাই বলে দাও বাবা।
হাই, এই যে
কোথায় যাবে এখন? কোথায়? আচ্ছা সে দেখাবো কোথায় যাবে এখন বলো।
আমি একটু মাসিদের বাড়ি যাবো।
মাসি দিদা
মাসি দিদা ওই যে একটু জল ছোঁয়াতে যেতে হবে আর বেলাইতে পাল্টে
ঝিমাকে দেখতে যাব। চল চলো। আচ্ছা পরে বলবো এটা, এখন বাই বাই বল।
পুতুল, হেলিকপ্টার, ফোন, সে বন্দুক কিনে দিয়েছে,
কিনেছো? হ্যাঁ চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাই বাই বলো।
আর পাখি। ব্যাস এটা বাবাই, টাটা।
বাই বাই, বাই বাই বলে দাও।
এবার আমরা যাই।
হ্যাঁ চল,
মানে চাবি চাবি দিতে হবে।
হ্যাঁ এবার দিবে না?
এনেই চাবি দিবে সবাইকে। চাবি।
এটা নে পিঠে এটা।
তো এখন আমরা যে গাড়িতে উঠে পড়েছি টোটোতে, তো বসে আছি, এবার যাব। আর সেই দিক থেকে মা আসবে, মাও একসঙ্গেই যাব। তো চলুন এখন যাওয়া যাক। সোনা ওই যে এদিকে রেডি হয়ে বসে আছে, কখন গাড়ি ছাড়বে। তো বন্ধুরা এখন আমরা এই যে চলে এসেছি মাসির বাড়ি, এসে একটু যে ড্রেসারে চেঞ্জ করে এখন এই যে দিদার কাছে বসে আছি।
এইটা পিসির বাড়িতে যদি আগে ঘুরে যায় হ্যাঁ আর ইন্টারেস্ট রইবে কি করে?
আমরা চলে এসেছি মাসিদের বাড়ি। এই যে দিদা বসে আছে, দিদার শরীরটা ভালো নয় খুব একটা।
বাড়ি কাছে ওরে মেয়ের মতন এসবে আবার কি।
তো এখন সবাই মিলে যে টিফিন করতে বসে পড়েছি। দুই মা বসে আছে, দিদা আছে, আর এদিকে যে মাসিরাও চলে এসেছে। এখন টিফিন করা হবে। টিফিনে আজকে হয়েছে ঘুগনি, লুচি, আর এদিকে তো মিষ্টি আছেই।
মাসি যে লুচি করেছে আর ঘুগনি আর লুচি। সোনা খাবে তো ঘুগনি লুচি?
হ্যাঁ খাওয়া হয়ে যাক তবে বর দিয়ে সবাই এসো।
আস্তে আস্তে ধরাও, ধরালে তো তবেই করবে। ধরাও ধরাও।
তো টিফিন খাওয়ার পর এখন এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এই যে এখানে দিদা খাচ্ছে, আর এখানে এই যে আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা, ভাত আর ডাল হয়েছে। আর এটা একটা তিতো, এদিকে যে ডাল, মুগের ডাল হয়েছে আর মাংস হয়েছে। মারে বললো যে মাংস আর করতে হবে না, তো ওই যে মাসি মাংস করেছে। আর যে দেখুন এখানে যে সোনা খাচ্ছে, খেতে বসে পড়েছে। আর দিদার শরীরটা তো খুব একটা ভালো নয়, খেতেও পারছে না, অল্প অল্প খাচ্ছে। তো এখন সবাই মিলে যে খাওয়া দাওয়া করে নেব। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আর কারণ বেলা হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো মামার বাড়ি থেকে চলে আসলাম। এসে সন্ধ্যারে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে সন্ধ্যা দিলাম, এদিকের কাজকর্ম কিছু গুছালাম। মা এদিকে এসে গায়ে ধুয়ে দুধ দিতে গেছে। আর এখন হচ্ছে চা বানাবো। আর অনেকটাই দেরি হয়ে গেছে বাড়িতে, মামাদের বাড়ি মানে মাসির বাড়ি থেকে আস্তে আস্তে। দিদা এখন একটু ভালো আছে, খুব একটা ভালো নেই, একটু ভালো আছে। ঘুমিয়ে পড়লো, ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে ও এখন একটু উঠে পড়েছে, ওকে একটু কিছু খাওয়াতে হবে। মাসিদের বাড়ি গিয়ে কিছু খাইনি, খাওয়া দাওয়া সেরকমভাবে করেনি, তো ওকে একটু কিছু খাওয়াবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেখি এখন এই যে চা বানাতে এসেছি, র চা বানাচ্ছি আমাদের জন্য, র চা আমার আর মায়ের জন্য। তারপরে বাবার দুধ চা বানাবো। আর এদিকে বিস্কুটটাও শেষ হয়ে গেছিলো, মা বিস্কুট নিয়ে এসেছে, বিস্কুটটা এখন ডিব্বাতে ভরে রেখে দেবো। আর চাটা তো ওদিকে বসিয়ে দিয়েছি। আর র চাই খাবো সন্ধ্যাবেলা, র চাই তো আমাদের হয়।
তো এখন চাটা খাওয়া দাওয়ার পরে তারপরে টিফিন বা একদম রাতের খাবার বানিয়ে নেব। ভাবছি টিফিন আজকে আর সেরকম কিছু বানাবো না। তো এদিকে যে চাটা ফুটে গেছে, চাটা লাবিয়ে নিয়ে তারপরে বাবার দুধ চাটা বসাবো। তো এদিকে চা বিস্কুট খেয়ে এখন এবার হচ্ছে রাতে ভাবলাম আজকে মা বলছে ফুলকপি আছে, ফুলকপি ভাজা আর রুটি হোক যাই হোক হয়ে যাবে। তো এখন যে প্রথমে আমি ফুলকপিগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়ে এগুলো এখন একটু ভাজা করে নেব। আর ফুলকপিগুলো এখন এবার মানে গরম পড়ে গেছে তো ফুটে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম এখন ফুলকপি ভাজা ছাড়া আর ভালো লাগবে না, ভাজা করেই খেয়ে নিতে হবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ মনটা একদমই ভালো নয়। তো আজকে এই পর্যন্তই রাখছি, দেখাবে নতুন একটা ভিডিওয়। আজকের মতন টাটা।